অবৈধ বালি খাদান থেকে বালি তোলা হচ্ছে এ খবর আমাদের কাছে ছিল অনেক দিন থেকেই। আমরাও তককে তককে ছিলাম। আমাদের এখানে যিনি কর্মাধ্যক্ষ আছেন সন্দীপন জানা, তিনি প্রায়ই লক্ষ্য রাখতেন। তো আমাদের ময়না ব্লক, পাশে আরও অন্যান্য ব্লক আছে, সেই সব জায়গায় অনেক কিছু দুর্নীতি হচ্ছে আমরা দেখছি, কিন্তু প্রমাণ হাতে ছিল না। আমরা দেখছি মাটি তোলা হচ্ছে, কোনো ভাটায় মাটি তোলা হচ্ছে, জেসিবি দিয়ে মাটি কাটা হচ্ছে, প্রশাসন এতে নির্বিকার। আজকে আমরা বেশ কয়েকটা গাড়ি আমাদের সন্দীপনবাবুর নেতৃত্বে ধরা পড়েছে। তারা স্বীকারও করেছেন যে তারা এইভাবে বালি নিয়ে আসেন, অন্য ব্লক থেকে এসে আমাদের ব্লকে ঢুকেন, আমাদের ব্রিজের উপর দিয়ে বলাইপন্ডা যান, এই রাস্তার মাঝে প্রশাসনের সঙ্গে দেখা হয়, প্রশাসন তার তোলা তুলেন, সে খবরও আছে। তো আমাদের কথা হচ্ছে যে কয়েকদিন আগে কিছু বাচ্চা ইন্ডিয়া জেতার উল্লাসে কয়েকটা বাজি ফাটিয়েছিল, তার এতে প্রশাসন যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, এটা আমাদের ময়নাবাসীর কারোর অজানা নয়। কিন্তু আজকে এই যে অবৈধ কাজগুলো হচ্ছে, এতে প্রশাসন কোথায় ঘুমিয়ে আছে, তোলা তুলছেন না কি করছেন? তো এতেই আমরা মানুষ যদি সচেতন না হই, তাহলে দিনের দিন আরও কত দুর্নীতি আমাদের দেখতে হবে।
এই মুহূর্তে কি করবেন কি?
এই মুহূর্তে আমরা বিডিও অফিসে গাড়িগুলোকে জমা করেছি। বিডিও সাহেব আছেন, আমাদের সভাপতি সাহেবও আছেন, ওনারা দেখবেন, ওনারা বিচার বিবেচনা করবেন এবং পুলিশ প্রশাসনও তো আছেন, দেখা যাক কী হয়।
নাম আর?
আমি অভয়া দাস, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, বনভূমি।